শিষ্য তাড়াতাড়ি আয়, সময় ফুরাই যেতেছে গা, ডরাইস না।
উস্তাদ কই যেতেছন জঙ্গল মঙ্গল, এটা আমার তো ডর হরতাছে।
হ্যাঁ, আরে ডরাইস না, উদাস টেকের মধ্যে কান লাগে নির্জালায়, উদাস টেকের মালিক কাম করতে পারতেছে না। আমার সকালে ফোন দিছে, দিয়া কইছে যদি হাত ধরে দিতে পারি আড়াই মুন দান দিব, আড়াই মুন।
আই সব উস্তাদ, আরামের দান দিলে তো আমরা সারা বছর যাইবো গা, আইন যে নাক নাগির ধরি গা।
শিষ্য কারো এই জায়গায় খারইয়া আমি আমার একশো বছর সাধনার যে বিন্ডা আছে এইটাকে হাসিল করে লই। ছু মন্তর সু কাল্লা কুত্তার গো উলুট কুলুমেলে ডাগা নিশু মাকেশা। শিষ্য, আজকা যে বিন লই আমি মারো নামছি, আজকে অবশ্যই আমি নাগ নাগিনী রে ধরমু। এই নাগ নাগিনী দরবার লাগিয়া আমার বাপ দাদা চৈদ্দ গোষ্ঠী জীবন দিছে। নাগ নাগিনীর বিষাক্ত দংশনে আমার বংশ নির্বংশ হয়ে গেছে গা, একমাত্র আমি বাচ্চা আছি অষ্টম পুরুষ। আজকা নাগ নাগিনীর হাতে আমার মৃত্যু নিশ্চিত, কেউ ঠেকাইতে পারবে না।
আর উস্তাদ কি কোন কে নাক নাগিনের হাতে আপনার মৃত্যু, কোন আপনার হাতে নাক নাগিনের মৃত্যু?
এই শিষ্য, এই বাংলাদেশের মধ্যে আমার উর্ফে কোনো সাফুরা নাই, নিচে কোনো সাফুরা নাই। আমি উল্টা ফুল্টা কথা কই দেখলাম যে তোর মাথা ঠিক আছে কিনা, নাকি নাগ নাগিনী ডরে তোর মাথা উল্টা ফুল্টা কাজ করে। তুই পরীক্ষা ফাঁস করছস, তুই আয় আমার সাথে। কোথায় গেলি নাগ, কোথায় গেলি নাগিন? এই তো নাগ নাগিনীর গন্ধ পাইতাছি। শিষ্য, এ বিহন্নলা অচঞ্চলা সর্পা সর্পা ভূতি অগ্নিহর্তি চরম ভয়ঙ্করা।